এখানে গরু মাংস নিয়ে নিছি রান্না করার জন্য, সব কাইটা কইটা ধুইয়া গুছায় নিছি, পেঁয়াজ কাইটা নিছি। গ্যাস ছিল না সকালবেলা, সকাল থেকে আর ব্লগটা কই নাই, বিকেল থেকে আপনাদের সাথে শেয়ার করব। বিকেলবেলা কালকের জন্য রান্না করে রাখবো রাত্রে, এর জন্য। আর বাইরে কিন্তু ওয়েদারটা দেখতেই পাচ্ছেন মেঘলা মেঘলা হয়ে রয়েছে, এখনো আজান দেয় না, তবুও মনে করেন ওই হয়ে রয়েছে। যাই হোক, গরু মাংস রান্না করব, শুক্রবার তো আজকে রান্না বান্না করি নাই, দুপুরে যা ছিল তাই খাইছি। গ্যাস ছিল না তখন কি করবো বলেন, তাই শুধু করে ভাত রান্না করে তারপরে খাইছি। এই আওয়াজ করো না, সাফা দেখেন ভিজা কাপড় চোপড়, যখন বৃষ্টির ফোঁটা পড়তেছিল ভিজা কাপড় চোপড় তাড়াতাড়ি নিয়ে এসেছি, আইনে যে এখানে রাখা হইলো সব কাপড় চোপড় ভিজা। আর বাইরে যে মেঘ করছে আর সন্ধ্যা প্রায় হয়ে যাবে, এর জন্য আর বাইরে মেলা দেই নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বাইরের ওয়েদারটা তো আকাশটা দেখতেই পাচ্ছেন। আর ওই যে সাফার বাবার বাইক নিয়ে এসে, সাফার বাবার বাইক নিয়ে এসে, আল্লাহ সাফার বাবার জানডা নিয়ে এসে মনে করেন আজকে 5-6 দিন যাবত এরকম দৌড়াদৌড়ি কইরা আজকে বাইকটা আনতে পারছে। যদি মনে করেন দৌড়াদৌড়ি করছে, শরীরেরও কষ্ট, জানেরও কষ্ট, টাকাও গেছে, মনে করেন দুনিয়ার টাকা গেছে, অনেক টাকা।
ফোনটা নিয়ে আইছে।
<laughs> আমার পাকনা বুড়ি বুড়ি
দেখবে, চলো চলো দেখতে হবে।
দেখাইছি,
দেখো আরো আরো দেখাও।
বের কইছি, পরে দেখাবো না, একটু বাইরে যাব তখন দেখাবো। হ্যাঁ, হাউস করে না, ভাল লাগে না, যাও দেখো সুন্দর করে দেখো। যাই হোক, আনিকার আম্মু ফোন দিছিল, ওদের বাসায় আবার মিলাদ পড়াইতাছিল, বলছে আসরের নামাজের পর মিলাদ পড়াবে, মিতু আসিস, মানে মিলাদ শেষ হইলেই যাবো আমরা, যাই কি করবো, মিলাদ পড়াইবো হইলো হুজুরে আর মিলাদ পড়বো পুরুষরা, এর জন্য যাই নাই, বলছে পরে যাবো মামে। রান্না বান্না সবকিছু গুছাই রাখছি। রান্না বান্না বলতে কি ডাল রান্না করবো আর গরু মাংস রান্না করবো, রাত্রেও খাবে আর কালকে দুপুরে খাবো। দুপুরের জন্য আর রান্না বান্না গ্যাস থাকে না, কি করবো বলেন, গ্যাসের যে সমস্যা হইতাছে মানে বলার বাহিরে। আমাদের মনে করেন দুপুরবেলা ঠিক মতো রান্না করে খাইতে পারতাছি না, মানে গ্যাসের কারণে। মা আমি একটু শুইছিলাম, শোয়ার পরে ঘুম থেকে একটু উঠছি, মানে ঘুমাই নাই বলতে কি একটু শুয়েছিলাম, শুয়ে গড়াগড়ি করছি, উইঠা এখন মাংস মুংস রান্না করবো সেইগুলো একটু গুছাই নিছি। এখন মনে করেন একটু আনিকাদের বাসায় যাবো, এখান থেকে আইসা রান্না করব।
আর আপা দুইটা আনারস দিয়ে গেছে ছোট্ট ছোট্ট, বলছে সাফামণিরে কাইটা দিতে বলছিল। একটু আগে আমি বলছিলাম, বলছি সাফা কাইটা দিক, বলে কি না আম্মু কাইটা দিও না। এখন বলে আম্মু আমার কাইটা দিল না কেন? হ্যাঁ, এগুলো হলো সাদা পিঁপড়া, এটা সমস্যা নেই, বলতে পারি না বাবা পিঁপড়া যে কি বলুম রে, পিঁপড়ার কথা আর বলিস না, দুনিয়ার পিঁপড়া, শুধু পিঁপড়া আর পিঁপড়া, ঘরে হাঁটতে পারি না। পরে কাইটা দিমু। খুলো খুলো, তুমি খুলো, তুমি খুলো, পারবা? ঢুকো।
না, এটা মনে খালি খালি রিফিল কোনো ভলেন্টিয়ার আমি যাই না। অনেক রেডিও হইতেছে এই টাইমে বলে
আর এই যে মা মেয়ে চলে গেলাম মানে রেস্টুরেন্টে, বুঝছেন, ইউনিক রেস্টুরেন্ট। আমাদের এখানে ৯৯ টাকার একটা অফার আছে, সেই অফারে চলে গেলাম মা মেয়ে খাইতে। বললাম না যে রান্না করব, রান্না আর করি নাই। রান্না না কইরা বলতাছি সন্ধ্যার দিকে চলো মা মেয়ে বের হয়ে যায়, যেহেতু আমাদের বাড়ির পিছনে অফারটা চলতেছে তাহলে মিস করব কেন, সন্ধ্যার নাস্তাটাও হয়ে যাবে। বলতাছে সাফামণি, বলতাছে আচ্ছা আম্মু তাহলে চলো, মেয়েকে গুছায় মুছায় বের হয়ে গেছি। আর আমাদের কাছে গলবাড়ি মোড়, আর আমার বাড়ি থেকে বাড়ির পিছনে, যদি আমার জানলা দেওয়া যাওয়া যেত তাহলে তো ভালোই ছিল, বরাবর সোজা মাথায় হইতো। আমার মানে ঘরের পিছনে যে জানলাটা ওইটা, আর এমনিতে গলবাড়ির মোড় হয়ে যায়। আর রেস্টুরেন্ট একেবারে ছোট, মনে করেন খুবই ছোট, একটু একটু ছোট না, মানে দুইটা এই পাশে দুইটা আর এই পাশে দুইটা, মানে টেবিল বসছে এরকম, মানে চারটার মতো টেবিল। আর এখানে ঢোকার পর পরে আমার মেয়ে দেখতেই পাচ্ছেন ছোট একটা বাবুকে নিয়ে খেলা করতেছে। বাবুটাও আমার মুখের দিকে তাকায় ওই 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 করতেছিল, আমিও বাবুটার সাথে একটু দুষ্টুমি করতেছিলাম। তারপরে আবার মেয়ে বাবুটা কিন্তু আমাদের দিকে, আমরা যখন টেবিলে বসছি তখন কিন্তু আমার বাবুটা আমার দিকে তাকায় রয়েছিল। আর এখানে এই যে দুইটা মানে মেয়ে, ওরা দুজন খুবই ক্লোজ মনে হয় বান্ধবী। ওরা দুই বান্ধবী অফার পাইয়া ফেসবুকে দেখে চলে আসছে খাইতে। তখন আমরাও মনে করেন ওরা বলতাছি যে টেবিল খালি পাচ্ছিলাম না, ওরা দাঁড়ায় ছিল, ওদের সাথে সাথে আমরাও মা মেয়ে দাঁড়ায় ছিলাম। দাঁড়ার পরে একটা টেবিল খালি হয়েছে, চারটা চেয়ার যেহেতু ওরা দুজন আমরা দুজন একসাথে বসছি। বসার পর ওদের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, ম্যাচুইট হয়ে গেছি আমরা। ওদের দেখে আমার দুই বান্ধবীর কথা মনে পড়ে গেছে, শারমিন আর শম্পার কথা। শারমিনের সাথে তো প্রতিনিয়ত কথা হয়, দেখা হয়, আর শম্পার সাথে তো দেখা হয় না, ও তো গেন্ডারিয়া থাকে।
যেহেতু অসুস্থ, একটু দূরে থাকে, বিয়ে হয়েছে, এখন তো ওইভাবে দেখা হয় না। শারমিনের সাথে প্রতিদিনই কম বেশি কথা হয়, মাঝে মানে একদিন দুই দিন পর পর দেখা হয়, ও আমার বাসায় আসে। তাই ওদের দেখে আমাদের স্কুল লাইফের কথা মনে পড়ে গেছে। আমরাও যখন মানে স্কুলে পড়তাম, কোচিংয়ের সময় বের হয়ে মানে কোচিংয়ের মানে পড়াশোনা শেষ করে বের হইতাম, যে কার কাছে কি আছে চাঁদা উঠাইয়া আমরা মনে করে খাওয়া দাওয়া করতাম, যে আয় চাঁদা উঠাইতাছি, ফুচকা খাইতাম, ঝালমুড়ি খাইতাম। আমাদের সময় এরকম বড় বড় রেস্টুরেন্ট ছিল না, মানে এত রেস্টুরেন্ট ছিল না তখন। আমাদের সময় হাজারে একটা দুইটা এরকম। আমরা যখন বর্ণমালা স্কুলে পড়াশোনা করছি বান্ধবীরা তখন। আর এখন রে ভাই বিয়েও হয়েছে আর দুনিয়া রেস্টুরেন্টও হয়েছে। আর যাই হোক, এখানে খাবারটা অর্ডার দিছি একসাথে, ওদের বলছি যে তুমি আমার একসাথে অর্ডারটা দিয়ে দাও। তারপরে যার যার মতো পছন্দ মতো খাবার অর্ডার দিয়ে দিছি। মেয়ে মনে করেন মেয়ের পছন্দ মতো খাবার অর্ডার দিল, আমারটা পছন্দ মতো দিছে, ওরা দিছে, মানে এরকম যার যার পছন্দ মতো খাবার অর্ডার দিয়ে খাবারটা নিয়ে নিছি। আর আলহামদুলিল্লাহ খাবারটা মোটামুটি খারাপ না, ভালো। যেহেতু ৯৯ টাকা আর কী দিবে বলেন, ১০০ টাকা আর কী দিবে, মানে যার যা পছন্দ সে সেটা নিছি। খাবারটা মজা, আলহামদুলিল্লাহ অনেক মজা। আমরা খাওয়া শুরু করতে করতে তারপর সাফার বাবা আমাকে ফোন দিছে, কোথায়? আমি বলতাছি যে এই যে বাড়ির পিছনে গলবাড়ি মোড় খাচ্ছি। বলতাছে আমার জন্য একটা পার্সেল নিয়ে আসো। বললাম পার্সেল আনতে পারবো না, আইসা খাইয়া যাও। তারপরে এই যে সাফার বাবার জন্য একটা অর্ডার দিছে, সাফার বাবাও চলে আসছে, আইসা এই যে খাইতে বৈশা গেছে। আর যাই হোক, সাফার বাবার তো দেখতেই পাচ্ছেন রুগীরে, রুগী তো সুন্দর বৈশা বৈশা খাচ্ছিল। আর ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর সাফার বাবাও যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আর আমার মেয়ে কিন্তু আপনাদের সাথে অবশ্যই দেখতেছেন বিদায় নিয়ে নিতেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।